যদি কোনো মহিলাকে কন্ট্রাসেপটিভ পিল বা গর্ভনিরোধক বড়ি বা বাচ্চা বন্ধ হবার ওষুধ দেওয়া হয়, একটা প্রশ্ন সবসময় আসে, ডাক্তারবাবু এটা খেলে আমার ক্যান্সার হবার সম্ভাবনা বাড়বে কিনা? আসল সত্যিটা কি? রিসার্চ বলছে যারা কোনোদিন কন্ট্রাসেপটিভ পিল খাননি তাদের সাথে যদি আমরা কম্পেয়ার করি যারা কন্ট্রাসেপটিভ পিল খেয়েছেন, যারা খাচ্ছেন তাদের ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার হবার সম্ভাবনা সামান্য একটু বাড়ে এবং কন্ট্রাসেপটিভ পিলস বন্ধ করে দেবার দশ বছর বাদে এই দুটো গ্রুপেরই ক্যান্সার হবার সম্ভাবনা একই থাকে, তাই অহেতুক ভয় পাবার দরকার নেই। যদি কন্ট্রাসেপটিভ পিলস কেউ খান তাদের সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুর মুখের ক্যান্সার হবার সম্ভাবনাও সামান্য একটু বাড়ে এবং এই কন্ট্রাসেপটিভ পিল কতদিন খাচ্ছেন তার উপরে সেটা নির্ভর করে এবং কন্ট্রাসেপটিভ পিলস বন্ধ করে দেওয়ার পরে এই জরায়ুর মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যায়। ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। ইউটেরাসের লাইনিং বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়। কোলোরেক্টাল ক্যান্সার বা খাদ্যনালীর যে ক্যান্সার সেটা হওয়ার সম্ভাবনাও কমে যায়। যদি আপনি কন্ট্রাসেপটিভ পিলস খান আপনার ক্যান্সার হওয়ার রিস্ক আপনি কমাতে পারেন যদি আপনি ওজন বাড়তে না দেন, আপনি যদি স্মোকিং না করেন এবং মদ্যপান না করেন। তাই ক্যান্সার হবে বলে এই ভয়তে কন্ট্রাসেপটিভ পিল খাওয়া উচিত নয়, কারণ ক্যান্সার হওয়ার সম্ভাবনা সত্যিই খুব কম। আপনার নিশ্চিন্তে এই পিল খেতে পারেন।